আদালত তাদের জামিন দিতে পারে, কিন্তু জনগণ তাদের জামিন দেবে না।
বলেন,
জনগণের রায় কঠিন রায়, এবার দেখাইয়া দেবো, জনগণ দেখাইয়া দেবে আড্ডার কুড়িয়ানা। এবার আদালত তাদের জামিন দিতে পারে, জনগণের হাতে রায় জামিন হবে না, তাদের শাস্তি পেতে হবে।
আপনার নাম কি?
আমার নাম বিনয়ভূষণ শিকদার, চাষি কাজ করি, বাড়ি কুড়িয়ানা।
আপনি কি করেন? আচ্ছা, মূলত ঘটনাটা কি ঘটছে, কি কারণে, মূল ঘটনাটা একটু বলেন।
মূল ঘটনা হয়েছে এ জায়গায় চেয়ারম্যান, দুই চেয়ারম্যান কি মনোবিবাদ কইতে পারি না, একটা ভোট নিয়ে আইয়া গণপতির কাছে গিয়ে আইয়া একটা আট ঘর কুড়িয়ে আনাচ্ছে, নির্বাচন করিয়া সে অনেক টাকা, এই দেশের টাকাটি সব লুট করছে। আমাদের আট ঘর কুড়িয়ানা দারিদ্র্যর পথে এখন এনজিও পথকে আছে, শেষ করছে সব।
কে?
মিঠুন হালদার।
না, এখন আজকে দাঁড়িয়েছেন কেন আপনারা?
আজকে দাবি কি? আজকে দাবি,
আজকের আমরা মানববন্ধনের জন্য দাঁড়াইছি যে ওদের নাকি শুনছি জামিন হয়েছে, জনগণ তাদের জামিন দেবে না, জনগণের রায় ভিন্ন রায়।
আপনারা আজকে এখানে কেন দাঁড়িয়েছেন?
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মানববন্ধন করার জন্য। এই যে 30শে জানুয়ারি শেখর কুমার শিকদার তাকে মেরে ফেলা হয়েছে। তো আমরা শুনছি যে শত্রুপক্ষ ওরা মানে আসামি সবাই নাকি জামিন হয়েছে। তো আমরা চাই না যে তারা আমাদের এই এলাকায় ঢুকে অন্য আবার কোনো নতুন করে কোনো মানে কোনো সমস্যার সৃষ্টি করুক বা অন্য কোনো আরও এই একটা মার্ডারের পিছনে যেন অন্য কোনো আরও মার্ডার বা অন্য কোনো কিছু সম্মুখীন আমাদের না হইতে হয়। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকের মানববন্ধন করতেছি।
ছেলে মেয়ে ভয়তে বাইরে দিতে পারে না। আমরা সবাই আছি অনেক টেনশন ভিতরে।
আজকে আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন? আপনার কি নাম?
আমার নাম ফাল্গুনি।
ফাল্গুনি। আজকে আপনি এখানে যে দেখলাম মানববন্ধনে দাঁড়িয়েছেন, আসলে মূল বক্তব্য কি?
আমাদের আমাদের মূল বক্তব্য হয়েছে, যারা সন্ত্রাসী তারা নাকি জামিনে ছাড়া পাইছে, তাদের এলাকায় ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে দেবো না। এই জন্য আমরা সবাই রাস্তায় দাঁড়িয়েছি, যাতে এই সন্ত্রাস কুখ্যাত সন্ত্রাসীরা এলাকায় ঢুকতে না পারে, আমাদের মা বোনদের এরকম হতাশার মধ্যে না রাখে, কিংবা আমরা এরকম দরজা খুলে যে ঘুমাইতে পারতেছি এরকম যেন পারি, এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি যে ওই সন্ত্রাসীরা যেন আমাদের এই এলাকায় ঢুকতে না পারে।
তার নাম কি?
এলাকায় মনি, শান্তি, মিঠু বড়াল, তারপর আরো অনেক আছে যে আমি সবার নাম জানি না।
আপনার নাম কি?
আলো রায়।
আলো রায়। আচ্ছা, আপনি এখানে আজকে কেন দাঁড়িয়েছেন?
আমি দাঁড়িয়েছি এই যে সন্ত্রাসীরা শুনছি ছাড়া পাবে, এদের ছাড়তে দেওয়া না হয়, এদের জন্য ভালো মতন করা হয়, মানে শাস্তি দেওয়া হয়, এই জন্য আমরা এই জায়গায় রাস্তায় দাঁড়িয়েছি সবাই।
আপনার কি নাম?
দিলীপ মজুমদার।
জি, দিলীপ মন্ডল।
দিলীপ মজুমদার।
আজকে এখানে আপনারা কেন দাঁড়িয়েছেন?
হ্যাঁ, মানববন্ধন জন্য দাঁড়িয়ে।
মানে কিসের মানববন্ধনে আপনাদের বক্তব্য কি?
শেখর শিকদার মারা গেছে, এই জন্য।
এই জন্য দাঁড়িয়েছেন?
শিখা শিকদার মারা গেছে না হত্যা করা হয়েছে?
হ্যাঁ, হত্যা করা হয়েছে।
কারা করছে?
মিঠু চেয়ারম্যান তার সাথে সহকর্মী আছে,
তারা কি জামিনে আসছে?
শোনা যায় জামিন আছে।
ও, এই জন্য আপনারা মানববন্ধনে দাঁড়িয়েছেন।
মানে আপনাদের দাবি কি?
এই এলাকায় আর কোনো লোক মারা না যাক, সবাই সুখে থাকুক, এটা চাই আমরা।
আপনার নাম কি ভাই?
তাপস হালদার।
তাপস ভাই, আপনি আজকে আপনারা এখানে যে দেখলাম মানববন্ধনে দাঁড়িয়েছেন, মূলত আপনাদের মূল বক্তব্য কি একটু বলেন।
হ্যাঁ, বক্তব্য হয়েছে যে এই যে সন্ত্রাসীদের নাকি জামিন হয়েছে শোনা যায় আর কি, এবং জামিন আগে 2-3 জনের হয়েছে, তারা হুমকি ধমকি দেওয়া শুরু করছে যে অমুকে বাইরে এলে অমুকের ইয়া করমু ইয়া করমু। এখন এইরা যারা জলায় যাতে না বাইরেতে পারে এলাকার, মানে জামিনে আসছে বেশ ভালো কথা, বাড়িতে থাকবে, কুড়িয়ারা বাজারে বা কোনো ইসে ওরা বাইরে যেতে পারবে না। আমার দাবি হয়েছে একটাই যে মানে হুমকি তো ভালো, মানে ওদের আবার আইনের আওতায় নিতে হবে এবং ওদের আমরা ফাঁসি চাই, যাতে মানে সুষ্ঠু তো বিচার মানে হয় নাই, মানে রায় তো হয় নাই।
আমাকে খালি হুমকি দে, চালা বেলায়
আসামিদের তো সবারই গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, না সবাই গ্রেপ্তার করা হয় নাই।
আচ্ছা, তাহলে আসামিদের তো ওরা তো আইনের আওতায় আছে।
হ্যাঁ, না ওটা মানে ওই যে আমাদের ওই যে জামিন হওয়ার মধ্যেই আমাদের 2-3 জন আগে বের হয়েছে জামিনে, তারা কিন্তু হুমকি দেওয়া শুরু হয়ে গেছে যে মারিয়া হালামু, এইয়া করমু ওইয়া করমু,
তা আইনের আপনারা তো
সবাই ভয় দেওয়া হুমকি হয়েছে চালা বেলায় বাড়ি।
এই ধরনের আচরণ মানে তাদের কিন্তু যাতে
আচ্ছা, দু একজনের নাম বলেন যাদেরকে হুমকি দেওয়া হয়েছে।
হুমকি দেওয়া হয়েছে। এই ধরনের আমারও ধরেন হুমকি দিচ্ছে,
নাম বলেন, কে দিয়েছে হুমকি?
দিচ্ছে মণিবরাল,
মনিবরাল।
এইরকম তো ধরেন অনেকেরই হুমকি দিচ্ছে, ধরেন দেওয়া অলরেডি হয়ে গেছে যে আমরা সবাই একসাথে বাইরেই লই, তারপরে তোরা কিভাবে জলায় বাইরাও আমরা দেখমু, এটা করমু ওটা করমু।
আচ্ছা, আপনাদের দাবি কি? তারা যদি খুনি হয় আপনাদের দাবি?
তা ওদের ফাঁসি চাই, ওদের শাস্তি হোক।